আরে ছোট্ট ভাই, আমাদের তো সরকার তো খুব হয়রানি কাজ করছে। যারা দু হাজার দুই সালে কাগজপত্র দেখাতে পারবে এসআই ইলেকট্রিক কমিশনের দ্বারা আমাদের গ্রামে বিডিও বিএলও পাঠাচ্ছে। আর কাগজপত্র খুঁজতে খুঁজতে খুব ঝামেলার মধ্যে পড়ে গেছি। তাই সরকারের আমাদের উপর হয়রানি করছে। আমি শুনলাম দু হাজার দুই সালে কাগজপত্র জমা দিতে পারলে ভালো, আর না জমা দিতে পারলে এস নাম কেটে যাবে ভোটার তালিকা থেকে, তখন এদেশ থেকে চলে যেতে হবে। কারণ এতদিন সরকার করেনি, এখন ভোটের সময় করেছে। তাই আমাদের কত কাজ কাম ফেলে দিয়ে এই কাজ কাগজপত্র নিয়ে ছোটাছুটি করছে, খুব অসুবিধার মধ্যে পড়ে আছি। আরে রহিম কাকা, তুমি যেটা বলছো সেটা তো আমাদের সরকার খুবই ভালো করেছে। কারণ বাইরে থেকে যে সমস্ত লোকেরা এসে আমাদের দেশটা তো আক্রমণের পথের দিকে ঠেলে নিয়ে যাচ্ছে, আমাদের দেশটা তো ধ্বংস করছে। আমাদের এখানকার লোকেরা ঠিকমতো তারা কাজ কাম পাচ্ছে না, ও আমাদের খাদ্য তারা তো কেড়ে নিয়ে খাচ্ছে। তাই সরকার যেটা করেছে এসআই ফর্ম ফিল আপ খুবই ভালো করেছে, আমাদের খুব উপকৃত হবে। কারণ বাইরে থেকে লোকেরা এসে আমাদের দেশটা তো শোষণ করে নিয়েছে। তা তুমি যেটা বলছো সেটা কিন্তু খুব খারাপ জিনিস। আমাদের সরকার খুবই ভালো কাজ করেছে, কেন্দ্র সরকার S I form fill up.